দীর্ঘদিন নিখোঁজ থাকা বা গুম হওয়াদের সন্ধানে সামরিক গোয়েন্দা ডিজিএফআই কার্যালয়ের সামনে ভিড় করেছেন স্বজনরা মায়ের ডাক সংগঠনের সমন্বয়ক সানজিদা ইসলামের দাবি লোকমুখে আয়নাঘর নামে পরিচিত গোয়েন্দা সংস্থার বিশেষ স্থানে আছেন তাদের স্বজন তিনি জানান জাতিসংঘের একটি প্রতিনিধি দল ডিজিএফআই অফিসে বিষয়টি নিয়ে কথা বলেছেন স্বজনদের দাবি সরকার পতনের পর এরই মধ্যে আয়নাঘর থেকে সাবেক ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমি ও ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমান মুক্তি পেয়েছেন তারা পরিবারের কাছে ফিরে গেছেন বাকি বন্দীদের ফিরিয়ে দেয়ার দাবি জানান স্বজনরা তাদের অভিযোগ শেখ হাসিনা সরকার ক্ষমতায় টিকে থাকতে এসব মানুষকে গুম করেছিল এই ঘটনায় জড়িতদের চিহ্নিত করে শাস্তিরও দাবি জানান স্বজনরা আমরা আজকে আসছি অনেক বুক বুকে আশা নিয়ে যে আজকে আমার বাসায় আমার মেয়েকে ছেলেকে বলে আসছি তোমার পাপাকে আজকে নিয়ে আসবো আমাদের সন্তানগুলোর জন্য রাস্তা পথে ঘাটে এখানে ঘাঁটা যেন না দেয় আমরা কোথায় খুঁজে বাড়াবো জীবিত অবস্থায় আমাদের হাতে আমাদের সন্তানকে পৌঁছায় এই ছয় বছর ধরে আমরা এমন কোনো জায়গা বাদ নাই যেখানে আমরা আমার বাবার খুঁজে না গিয়েছি তারা আমাদেরকে একটা রিপ্লাই দিবেন কালকের মধ্যে খুঁজে দেখে এবং তারা প্রত্যেকটা এজেন্সিকে র্যাব পুলিশ সিআইডি অ্যান্ড ডিজেএফআই সবাইকে ওই নির্দেশনাটা দিবেন যে নির্দেশনাটায় আসলে হয়তো আমাদের স্বজনদেরকে পরিবারের কাছে অ্যাকাউন্টেবিলিটির সাথে অক্ষত অবস্থায় ফেরত দিয়ে আসা হবে তো সেই